কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরী পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘোষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই উনিশশো আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর বর্ধমান জেলার আসানসোল মহকুমার জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া গ্রামে জন্ম। তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য নামক পত্রিকায় তাঁর প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয়। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সাপ্তাহিক বিজলি পত্রিকার ছয় জানুয়ারি সংখ্যায় বিদ্রোহী কবিতা প্রকাশের সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি হয়। এ বছরই তাঁর প্রথম গল্প গ্রন্থ ব্যথার দান এবং প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশিত হয়। কবি তাঁর কবিতায় কেবল ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ নয়, সমস্ত অন্যায়, অবিচার ও কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তাঁর রচিত কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে অগ্নিবীণা, চক্রবাক, চিত্তনামা, ছায়ানাট ছায়ানট, জিঞ্জির ঝড়, দোলনচাঁপা, নতুন চাঁদ, নির্ঝর, পুবের হাওয়া, প্রলয় শিখা, ফণিমনসা, বিষের বাঁশি, সর্বহারা, সাম্যবাদী প্রভৃতি। সঞ্চিতা তাঁর কবিতার এক অসামান্য সংকলন। সওগাত, মোসলেম ভারত, নবযুগ, ধূমকেতু, লাঙল প্রভৃতি পত্রিকায় তাঁর বহু প্রবন্ধ, কবিতা, গল্প প্রকাশিত হয়। বাংলা গানের ক্ষেত্রেও তাঁর অবদান অপরিসীম। কাজ, অন্নদাশঙ্কর রায়। সকলের কাজ আছে জগতে, আছে কাজ পোকা আর মাকড়ের, গাছপালা লতা আর পাতাদের, কাজ আছে শিকড়ের বাকড়ের। প্রকৃতির সংসারে কোথাও কেউ কি দেখেছে কোনো বেকারি? আর কোনো প্রাণীদের নয় তা, বেকারিটা মানুষের একাকী। কত শত কাজ আছে করবার, কত শত কর্মীর জন্য, কর্ম না করে কেউ খাবে না অপরের অর্জিত অন্ন। তোমরা নতুন যারা এসেছ, তোমরা করবে এর প্রতিকার। অকর্মা যেন কেউ না থাকে, কর্মেতে সকলেরই অধিকার। এটাও মানতে হবে সবাকে, কর্মের সাথে আছে ঘর্ম। শ্রম থেকে নাই কারো নিস্তার, শ্রমজীব জগতের ধর্ম। অন্নদাশঙ্কর রায় উনিশশো চার থেকে দু হাজার দুই। জন্ম ওড়িশার ঢেঙ্কানলে। প্রথম জীবনে ওড়িয়া ভাষায় সাহিত্য রচনা করলেও পরবর্তী জীবনে বাংলা ভাষায় বহু মননসমৃদ্ধ উপন্যাস, গল্প, প্রবন্ধ ও ভ্রমণ কাহিনী রচনা করে রচনা করে প্রভূত খ্যাতি অর্জন করেছিলেন। প্রথম প্রকাশিত গ্রন্থ তারুণ্য। তাঁর লেখা অন্যান্য বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে পথে প্রবাসে, সত্যাসত্য, যার যেথা দেশ প্রভৃতি। তাঁর লেখা উড়ুকি ধানের মুড়কি, রাঙা ধানের খই প্রভৃতি ছড়ার বই ছোটদের কাছে অত্যন্ত প্রিয়। দোল দোল দুলুনি, বিনুর বই, বিন্নি ধানের খই, রাঙা ঘোড়ার সওয়ার, সাত ভাই চম্পা, হট্টমালার দেশে ইত্যাদি তাঁর অন্যান্য বিখ্যাত রচনা। অন্নদাশঙ্কর রায় লীলাময় রায় ছদ্মনামেও বহু গ্রন্থ রচনা করেছেন। মেয়েটা, নবনীতা দেবসেন। দুঃখ তাকে তাড়া করেছিল। মেয়েটা ছুটতে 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 কী আর করে, হাতের চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে। আর অমনি চিরুনির একশো দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ। সাপদশঙ্কুল শ্বাপদসঙ্কুল সঘন অরণ্য বাঘের ডাকে ছমছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ। ভয় তাড়া করেছিল তাকে। মেয়েটা ছুটতে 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 কী করে মুঠোর ছোট্ট আতরের শিশিটাই ছুঁড়ে মারল ভয়কে। আর অমনি সেই আতর ফুঁসে উঠল, ফেঁপে উঠল ফেনিল ঘূর্ণিতে, প্রখর করল কলরোলে, যোজন যোজন ব্যাপে হিংস্র গেরুয়া স্রোতের তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে। প্রেম যেদিন ওকে তাড়া করল, মেয়েটার হাতে কিছুই ছিল না। ছুটতে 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 কী করে শেষে বুক থেকে উপড়ে নিয়ে হৃদয়টাকেই ছুঁড়ে দিল প্রেমের দিকে। আর অমনি শ্যামল এক শৈলশ্রেণী হয়ে মাথা তুলল সেই এক মুঠো হৃদয়। ঝর্ণায় গুহায় চড়াইতে উতরাইতে রহস্যময় তার খাদে, তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে ঝোড়ো বাতাসের জলপ্রপাতের। তার ঢালুতে ছায়া আর চূড়োতে ঝলসাচ্ছেন চাঁদ সূর্যি। সেই ঝলমলে ভরভর্তি হৃদয়টাই বুঝি এগোতে দিলে না তার প্রেমিকের ভীতু প্রেমকে। আহা, এবার ওকে তাড়া করেছে ক্লান্তি। হাত খালি, বুক খালি, ছুটতে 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 কী করে এবার মেয়েটা পিছন দিকে ছুঁড়ে মারল শুধু দীর্ঘশ্বাস। আর অমনি সেই নিঃশ্বাসের হলকায় ফস করে জ্বলে উঠল তার তার সমস্ত অতীত। দশ দিশিতে দাউ দাউ ছড়িয়ে পড়ল উড়ন্ত পুড়ন্ত বালির মরুভূমি। এখন মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে, দুই হাত মাথার ওপরে তোলা। যাক, এবার তাকে তাড়া করেছে তার গন্তব্যটাই। নবনীতা দেবসেন উনিশশো আটত্রিশ, কবি নরেন্দ্র দেব এবং সুলেখিকা শ্রীমতী রাধারানী দেবীর কন্যা। কবিতা, গদ্য, ভ্রমণ কাহিনী সাহিত্যের নানা শাখায় তাঁর অবাধ বিচরণ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপিকা ছিলেন। তাঁর প্রথম প্রকাশিত বই প্রথম প্রত্যয়। অন্যান্য উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে স্বাগত দেবদূত, আমি অনুপম, নটী নবনীতা, খগেনবাবুর পৃথিবী, গল্পগুজব, মসিয়ে হুলোর হলিডে, সমুদ্রের সন্ন্যাসিনী, ট্রাকবাহনে ম্যাকমোহনে, এ হে পূর্ণ তব চরণের কাছে, করুণা তোমার কোন পথ দিয়ে, স্বপ্ন কেনার সওদাগর।
শব্দ পড়ে টাপুর টুপুর, শীত সাহসীর হেমন্তলোক, নাট্যরম্ভ, নবনীতা প্রভৃতি। কৌতুকপ্রবণতা এবং অন্তরঙ্গ রচনাভঙ্গি তাঁর রচনার বৈশিষ্ট্য। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য অকাদেমি পুরস্কার এবং শিশু সাহিত্যে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন।